তো আগে যারা আছে আমি আগে গিয়ে নিই।
আজকের কাহিনী যেটা হইছে, এটা হলো আমাদের মালখানাগড়ের পাশেই মৃধাবাড়ি এলাকা আছে। আমার এলাকার মানুষজন তো চিনবেনই যারা দেখবেন ভিডিও। তো এটা হচ্ছে আওয়াল কাকা, আমাদের আওয়াল কাকার পুরীর দোকান। বিকালের পরে উনি পুরি বেচে, আর সকালে পরোটা আছে। ওনার পুরি এতটাই মজা যে মানে ভাই বলার মতো না। পুরীর দাম হচ্ছে পাঁচ টাকা করে। অনেকেই অনেক জায়গা থেকে খাইতে আসে, আমরাও মাঝে মধ্যে খাই। মূলত দূর দূরান্ত থেকে যারাই আসেন একবার খেয়ে দেখবেন, যদি এই পুরি আপনার ভালো না লাগে আমার থেকে টাকা নিয়ে যাবেন, ঠিক আছে? আমি আপনাদের টাকা ফেরত দিয়ে দিব। ওনার পুরি এতই মজা। আর ওনার সকালের নাস্তার কথা নাই বললাম, ওনার নাস্তা যে খাবে একবার সে আবার আসতে হবে ভাই। রিসেন্টলি অনেক জায়গায় অনেক কিছু ভাইরাল হয়েছে, এটা ভাইরাল হওয়া উচিত।